কটা বাজে এখন?
দুটো চল্লিশ।
খাওয়া দাওয়া কমপ্লিট হচ্ছে। দেখি হাসছো কেন? কি কি প্ল্যান চলছে?
এই যে হাসবো না কিছু না, খাবো দাবো, তারপর বাড়ি যেতে হবে।
কি কি কাজ আছে
আমার বাপের বাড়ি,
দেখি, কি কাজ আছে ওখানে?
কোনো কাজ নাই।
মুখের এক্সপ্রেশন দেখি একবার দেখে। হুম, ঠিক আছে, সব আছে। এই যে ভিডিওটা করলাম, কেন করলাম সব পরে বলছি। তার হাসির এক্সপ্রেশনটা কীভাবে চেঞ্জ হবে?
বাবা,
হুম বল, চেঞ্জ হবে না?
আমার চেঞ্জ হবে না, আমার এখন মন খারাপ, সব খারাপ।
সব চেঞ্জ হবে। যদি
বাবা ব্লগ করছে আবার। এক কবে থেকে আমি ব্লগ করছি জানো, এবার ব্লগ করছে আজকে।
খুব একটা ডুয়েট ব্লগসটা হচ্ছে। এই যে খাচ্ছি, অফিসে কাজ শেষ করলাম, শেষ করে খেতে বসেছি।
বলো শ্বশুর বাড়ি আসছো সেটা।
হুম, শ্বশুরবাড়িতে এসে খাওয়া দাওয়া করছি, কাজ শেষ করে। ওই যে অফিসের ব্যাগ, ডাক্তার করলাম, সব মিটফিট করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হচ্ছে, বাকিটা পরে।
তো তারপর আমরা খাওয়া দাওয়া করে চলে আসি বাড়ির উদ্দেশ্যে, মানে হচ্ছে বহরমপুর। তো তখনও পর্যন্ত আমি জানতাম না যে কি প্ল্যান, কোথায় যাব, কি করব, কিচ্ছু না। তো আমাকে ও বাড়িতে নিয়ে চলে আসলো আর বললো যে কিছু কেনাকাটার আছে, তো সেজন্য তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে হবে। আর এদিকে পিছনের সানসেটটা খুব ভালো লাগছিলো দেখতে, তাই একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর তারপরে আমরা বাড়ি গিয়ে বেরিয়ে পড়েছিলাম কেনাকাটার জন্য। এখানে গিয়ে আমি দেখলাম যে হেলমেট নিতে হবে, মানে নিচ্ছিল ও হেলমেট। তো এখানে আমি পরে পরে দেখছিলাম যে কোনটা ঠিক হচ্ছে কোনটা হচ্ছে না, ট্রাই করে করে। তো এটা নিইনি আমি, এটা অন্য হেলমেট নিয়েছিলাম যেটা দেখতে খুব সুন্দর, পরে দেখতে পাবে। তো তারপর শুরু হয় আমাদের প্যাকিং। তো তখন অবধি আমি বুঝতে পেরেছিলাম যে বাইরে যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটা তখনও পর্যন্ত ও আমাকে বলেনি। তো তারপর আমাদের বেরোনোর কথা হচ্ছে পরের দিন, সারা রাত, তখন বাজে আড়াইটা, তখনও চলছে আমাদের প্যাকিং।